রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই কি ভালো আছো। রাধা মাধবের কৃপায় আমিও ভালো আছি। কিন্তু কি বলো তো, এই দেখো, দেখতে পাচ্ছ ওয়েদারটা কেমন। সকালবেলা এটা একদম প্রায় 6টা মতন বাজে, আর ভোর থেকে বৃষ্টি হয়েছে জানো তো। ভোর থেকে বৃষ্টি হয়ে সকালের দিকে একটু হালকা এখন ঝিরঝির করে পড়ছে, তবে একটু থামতে আমরা চলে এসেছি ছাদে। আর ছাদের যে এগুলো কর্নারগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি, কারণ আজকের থেকে নাকি দুদিন প্রায় টানা বৃষ্টি হবে, সঙ্গে প্রচণ্ড হারে ঝড় হবে। তো যার জন্যে না আমার খুব ভয়ও করছে। আর কি বলতো, বিশেষ করে ভয় যেটা হয় আমার গোপাল সোনার জন্যে, কারণ আমার গোপাল সোনার জায়গাটা প্রচণ্ড হারে জল পড়ে, তো যার জন্যে খুব ভয়টাও পাচ্ছি। আর এই দেখো ফের বৃষ্টি হচ্ছে এখন। তো বৃষ্টি হতে হতে তার আগে আমি কাজ টাজগুলো সমস্ত কিছু সেরে নিচ্ছি, বাসি ঘরটরগুলো মোছামুছি করে নেবো, নিয়ে তারপরে আমার স্নান টান সেরে নিয়ে গোপু সোনার কাছে যাব। তো এখনও দেখিনি গোপু সোনার কাছে কী অবস্থা হয়ে আছে। তবে এখন বৃষ্টিটা এখন থেমেছে, কিন্তু বেলাতে নাকি খুব ভারী বৃষ্টি হবে আর প্রচণ্ড হারে ঝড় হবে। তো যার জন্যে কিন্তু প্রচণ্ড ভয় পাচ্ছি। মানে বৃষ্টি হলেও তবু ততটা ভয় লাগে না, কিন্তু ঝড় বৃষ্টি দুটো একসঙ্গে হলে না গো মানুষের ক্ষতিও হয় আর বেশি ভয়টাও থাকে। ঝড় হলে এমনি কারেন্টও থাকে না, প্রচণ্ড হারে সমস্যা হয়। আর যেহেতু আমাদের বাড়িটা পুরাতন, তো অনেক জিনিসের অনেক কিছু সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়। তো স্নান টান করে চলে এসেছি, একটু চুল টুল আঁচড়ে তারপরে তিলক করে নেবো। আর এখন তো একটু ওয়েদারটা দেখছি বৃষ্টিটা থেমে আছে, তবে বেলার দিক থেকে নাকি খুব ভারী ঝড় বৃষ্টি হবে, সেই জন্যে প্রচণ্ড ভয় পাচ্ছি। তো যাই হোক, এখন তিলকটা করে নেবো। আর সকালবেলা একটু গোপালের জন্য মানে যা কিছু খাবার করব। খাবার বলতে গেলে একটু লুচি করব। আর আজ তো রবিবার, আজ রবিবার ছেলে মেয়ে বাড়িতে রয়েছে, তো যার জন্য একটু ওদের টিফিনটাও করব, বেলার দিকে করব। তো তার আগে আমি একটু আম টামগুলো কেটে নিচ্ছি, খাবারের জোগাড়টা আমি করব, তারপরে আরও অন্যান্য যে সমস্ত কাজ আছে করব। তো একটু লুচি করবো বলে ভেবেছি, তো লুচির সঙ্গে একটু আলু তরকারি টরকারিগুলো করলে হতো, কিন্তু না, ওটা করতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে। তো যাই হোক, সকালবেলা দেখলাম যে সকাল সকাল মাসিটা দুধ দিয়ে গেছে, তিনি ঝড় মানে মাসি বলছিলো যে ঝড় বৃষ্টি আসবে, ওই জন্য অনেক সকালবেলা দুধটা দিয়ে গেছে। তো যাই হোক, দুধটা দিয়ে গেলে তো গোপু সোনার জন্য আরও চিন্তাটা আমার দূর হলো, কারণ দুধ আর একটু লুচি আর একটু আম কেটে দেবো, আর এটাই আমি আমার গোপাল সোনাদেরকে ভোগ দিয়ে দেবো সকালবেলার বাল্যভোগ। ওই জন্য আর তরকারিটা করলাম না। তো আটাটা ভালো করে ময়দাটা মাখিয়ে তারপরে আমার গোপাল সোনাদেরকে তুলতে যাব। এখন আমি এমনি ময়দাটা মাখিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আমার গোপাল সোনাদের যা যা কাজ আছে গোপাল সোনার কাছে যেতে হবে। এখনও কিন্তু গোপাল সোনা শয়নে আছে, তো ওদেরকে তুলিনি, তারপরে তুলতে যাব। তো গাছ থেকে কিছু ফুল টুল তুলতে যাব। তো দেখো গাছে থেকে ফুল টুল সমস্ত কিছু তুলে নেব। আর এখনও দেখতে পাচ্ছ তোমরা বাইরের চারিদিকটা ওয়েদারটা কেমন হয়ে আছে।
আর প্রচণ্ড ঝোড়ো হাওয়া ছেড়েছে দেখতে পাচ্ছ। আর এই যে গাছপালাগুলো, ফুল টুলগুলো দেখাই যাচ্ছে না, ওলট পালট হয়ে যাচ্ছে। তবে আমাদের এখানটায় কম ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে শুনতে পাচ্ছি, কারণ আমরা তো এইদিকে সুন্দরবন এলাকার দিকে পড়ে আমাদের। তো সুন্দরবনের দিকে নাকি প্রচণ্ড হারে মানে ভয়ঙ্করভাবে ঝড় বৃষ্টিটা হবে, মানে 120 কিলোমিটার ঝড় হবে। যেটা আমফান ঝড় হয়েছিল মানে 80 কিলোমিটার, তাতেই আমাদের এখানে প্রচণ্ড হারে ক্ষয়ক্ষতি হয়েছে। প্রচুর বড় বড় গাছপালা কোন দিকে কেমন হয়েছে জানি না। আমাদের এখানে যখন হয়েছিল তো বড় বড় রাস্তার ধারে ধারে যেসব গাছগুলো থাকে সেই সব গাছ পর্যন্তও পড়ে গেছিলো। তো সেই ভয়টা একটা বুকের মধ্যে মানে কাঁপছে সকাল থেকে, মানে ভয়ও পেয়ে যাচ্ছে যে কি হবে জানি না, পরিস্থিতি কতটা খারাপের দিকে যাবে। তো তারপরে ফুল টুল তুলে নিয়ে আমার গোপুসোনাদেরকে তুলে একটু ওদেরকে সকালবেলা শুধু তুলসীপত্র দিয়ে জল সেবা দিচ্ছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে আর আমার তো খাবার করতে করতে একটু দেরি হবে। আর এই দিকের গাছটা দেখো পুরো নিচের দিকে পুরো ঝুলে পড়েছে, ছাদের দিকে যেমন উঁচুভাবে ছিল তো নিচের দিকে ঝুলে পড়েছে, যার জন্য ফুলগুলো আমি হাত পাচ্ছিলাম না। তো চলে এলাম একটু লুচিটা করতে, লুচি করে নেবো। তার আগে আমার গোপুসোনাদেরকে তুলে ওদেরকে বলে এসছি যে আমি তোমাদের জন্য খাবার করছি, একটু তোমরা ওয়েট করো বাবু। তো যাই হোক, লুচি টুচিগুলো করে নেবো আর দুপুরে রান্না বান্না তারপরে জোগাড় করব। তো আজকের মনে হচ্ছিলো যে একটু খিচুড়ি করি, কারণ আজকে সারাদিন বৃষ্টি হবে, এই বৃষ্টির ওয়েদারে একটু খিচুড়ি খেলে ভালো লাগে, মানে খিচুড়িটাই ঠান্ডা ঠান্ডার সময় ভালো লাগে। কিন্তু কি বলতো, মানে এত বৃষ্টি হচ্ছে তো খিচুড়ির বাজারটা আমার ঘরে জোগাড় নেই, তো যার জন্যে আর অতটা গুরুত্ব দিলাম না, কারণ এখন বৃষ্টি তো বর্ষার এখনও অনেক বাকি, বর্ষার সময় তখন খিচুড়িটা ভালো লাগে। তা আজ না হয় অন্য দিন হবে, আজকে গোপুসোনার জন্য যা ঘরে জোগাড় থাকবে সেটাই আমি করে দেবো। আর এই ওয়েদারে না বাইরে বেরোলে একদম পুরো ভিজেই যাবে, মানে ঝড় যেমন হচ্ছে তেমন বৃষ্টিও হবে। আর এখন তো বৃষ্টি আরম্ভ হয়নি, দুপুরের দিক থেকে বৃষ্টি হবে। এখন মানে হাওয়া ছাড়ছে, তবে যখন হাওয়া হচ্ছে তখন ভালোভাবে বেশ দমকা হাওয়া দিচ্ছে, ওই জন্যে রাস্তাঘাটে বেরোতেও সত্যি খুব ভয় লাগে। মানে এমন পরিস্থিতিতে বাইরে বেরোনোটাও তো কিন্তু ঠিক না, মানে একান্ত জরুরি না হলে বাইরে বেরোনোটা খুবই মানে বিপজ্জনক আমি বলতে পারি। তো যাই হোক, লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। তো আকাশ কিন্তু অন্ধকার হয়ে আছে, আর কারেন্টটা না এখন যা হোক করে আছে, বেলাতে থাকবে কি না তাও জানি না। আর আমার তো বাড়িতে তো কোনো ইনভার্টার বলো বা এমার্জেন্সিটা একটা আছে, তবে এমার্জেন্সি না আমার ছেলেটা এত দুষ্টু তোমাদেরকে বলি, এমার্জেন্সি একটা ছিল, তা সেই এমার্জেন্সিটা না ও ভেঙে দিয়েছে। তো ভেঙে দিতে না কোনো প্রকারে ওর বাবা যা হোক করে সারিয়েছে, সারিয়ে এক সাইডের লাইটটা কোনো প্রকারে একটু করে জ্বলছে, মানে একদম কি বলবো, আসলে কি বলো তো, আবার এই সময় তো যে কারেন্টের সমস্যা হয় না বলে এমার্জেন্সির প্রতি আমাদের অত গুরুত্ব দেওয়া হয়নি, কিন্তু আজকে যেহেতু কারেন্ট থাকবে না, আর আমাদের এখান থেকে সমানে মাইকে হেঁকে হেঁকে বলে যাচ্ছে জানো তো, আরও বেশি ভয় লাগছে। আর এই সময় তো আর কি করা যাবে বলো, ওই ভাঙা এমার্জেন্সিটা নিয়ে চালাতে হবে। আর মানে কারেন্ট একবার গেলে তো হুট করে এখানে আমাদের এখানে আসতে চায় না, যার জন্যে বেশি ভয় লাগে। তো এখন মোটামুটি বেলাতে গোপাল সোনাদেরকে সেবা দিয়ে দিয়েছি, আম কেটে দুধ দিয়ে আর গরম গরম লুচিটা দিয়ে দিচ্ছি গোপু সোনাদেরকে। তারপরে আবার দুপুরবেলা সেবা দেবো। তবে আজকের আমার গোপু সোনাদেরকে আমি স্নান করাবো না, কারণ এত বৃষ্টি হয়েছে না গো, আর ভালো ঝোড়ো হাওয়া দিচ্ছে, যার জন্যে কিন্তু ঠান্ডাটাও রয়েছে। আমার ছেলে মেয়ে তো বলছে মা আজকে চান করবো না, এমনি সময় চান করার জন্য কত বায়না করে, কিন্তু আজকের এত ঠান্ডা লাগছে যার জন্য ওরা বলছে চানটা করবো না। তো চলো দুপুরবেলা রান্না বান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ ঝড় হবে ভয়েতে তাড়াতাড়ি করে যা হোক করে রান্না করেছি। আর কি করেছি দেখো, আলু ভাতে দিয়েছি, আর একটু আমাদের এখানে তেলা কচুর পাতা ভেজেছি, বেগুন ভেজেছি, টমেটোমের চাটনি করেছি, এই আর একটু আম কেটে দিয়েছি। ব্যাস আমার গোপুসোনার আজকের দুপুরের মেনুতে এটাই আছে। আর কত হাওয়া ছেড়েছে দেখো, তুলসীপত্র ভোগে দিয়েছি সেটা উড়ে যাচ্ছে। আর আমার গোপুসোনার টেবিলটা দেখতে পাচ্ছ, এদিকে সমস্ত কিছু পড়ে যাচ্ছে, মানে একটু দরজা খুলে রেখেছি। আর এখন থেকে না কারেন্টটা পুরো অফ হয়ে গেছে, অন্ধকারের মধ্যে তোমার ভিডিওটা তোমাদেরকে করিয়েছি। আর ও দিদিভাই এসে দুপুরবেলা শুধু সাজিয়ে দিয়েছে, মানে সবাইকে জামা টামাগুলো চেঞ্জ করিয়ে সুন্দর করে সাজুগুজু করে দিয়েছে। আমি কিন্তু সাজাইনি, আমার মেয়েই করেছে সাজিয়ে।
যাই হোক, ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি রাতের সেবা দিয়ে। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। রাধে রাধে, হরি বল।